মরার আগে একবার মরে দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন নি? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমিও আপনাদের পরিবার পরিজনের সুস্বাস্থ্য কামনা করছি। এই যে আমি একটা কথা বলতে চাইতেছি, যে কথাটা হলো যে আমরা যে পরকীয়া যে জিনিসটা, পরকীয়া যে করি, এটার মতো যে এত বড় গুনাহ আর মনে হয় নাই। একজন এই পরকীয়ার জন্য একজন আরেকজনের সংসার ভাঙা যাচ্ছে। এগুলোর থেকে ভাই বিরত থাকতে হবে। আমরা মরণশীল, সবাই মরণশীল, সবাই একদিন চলে যেতে হবে। অতএব এই পরকীয়া করে কি হবে? একজন আরেকজনের সংসার ভেঙে কি হবে? সে বিয়ে করছে, অথচ তার বাচ্চা আছে, স্বামী আছে, সবই আছে, আপনি এর জন্য পাগল হয়ে গেছেন কেন রে ভাই? কি দরকার? রুচির কি দুর্ভিক্ষ লেগেছে? রুচির দুর্ভিক্ষ লেগেছে? আবার এই কিছু মেয়ে মানুষ আছে, স্বামী থাকতে আরেকজনের লগে লাইন যোগাযোগ ঠিক রাখে, এগুলো কি? হারাম কাজ থেকে বিরত থাকেন, বৈধ পথে চলেন, শান্তি আসবে। অবৈধ পথে কোনো কাজ করবেন না। অবৈধ পথে ক্ষণিকের জন্য একটু আনন্দ উল্লাস সুরসুরি পাবেন, পরকালে যে আপনি কি নিয়ে যাবেন? জীবনের লাইফ অর্ধেক তো শেষ করে দিয়েছেন এই পরকীয়া আসক্ত করে। পরকীয়া নামক যে ভাইরাস, ভাইরাসটা মানুষকে এখন জর্জরিত করে ফেলেছে। আমরা পরকীয়ার থেকে কিভাবে বাইরে আসা যায় সে চেষ্টা করতে হবে। সেই চেষ্টা তো করার আগে পড়তে হবে নামাজ। নামাজ নাই বিধা দেখা, নামাজ দিন দিন কমে গেছে বিধা দেখা আমরা এই পরকীয়া খারাপ কাজে লিপ্ত হচ্ছি। মনে রাখবেন, নামাজ হইল নামাজ, ইমান, এগুলো আপনার সঠিক মতো পদ্ধতি মতো চলতে হবে। নামাজ ছাড়া কোনো মুসলমানের দাম নাই। প্রত্যেকটা মুসলমানের উত্তম আজান দেওয়ার সাথে সাথে তার নামাজ পড়া। নামাজ আপনার সুখের জন্য, পরকীয়া আপনার সুখের জন্য না। পরকীয়া করে তো জীবন ক্ষয় করেছেন, মোবাইল ক্রয় করেছেন, গালসাবা শেষ করেছেন এই পরকীয়া কইরা। পরকীয়া নামক ভাইরাসটা তো সবাইকে ধুকে ধুকে খাচ্ছে, এগুলোর থেকে বাইরে আসতে হবে। বেশি বেশি করে নামাজ পড়তে হবে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, এই প্রত্যয় করি। আমরা ফাঁসি দেয়, এই পরকীয়ার কারণে ফাঁসি দিচ্ছে, বিষ খাচ্ছে, আত্মহত্যা করছে। আত্মহত্যা করা তো মহাপাপ। আল্লাহ পাক আমাদেরকে এই দেহ দিয়ে দিচ্ছে, এই দেহ আমরা কেন শেষ করব? এই দেহটা আমরা কেন শেষ করব?
পরকীয়ার ভাইরাসে মানুষকে জীবনটা সেন্সলেস লাইফ বরবাদ করে দিচ্ছে। সুন্দর গাছের ফলের দিকে এত বেশি তাকাবেন না, এই সুন্দর গাছের ফলই আপনাকে ধ্বংস করবে। আমরা তো এমন বুঝা বুঝি, লাস্ট সিচুয়েশনে যা বুঝি, বৃদ্ধ বয়সে বুঝি যে হায় আল্লাহ, কি করলাম। আদান প্রদান, ইনডাইরেক্ট, এগুলোর থেকে বিরত থাকবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সবারই সুস্বাস্থ্য কামনা করছি, খারাপ পথে যেন কেউ না যায়, আল্লাহর কাছে সে দোয়াটাই করছি। ভাইরে, মরার আগে একবার মরে দেখেন, মরার আগে একবার মরে দেখেন, তাইলেই বুঝবেন আমরা কোন জগতে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।